আলোচনার বিষয় ভাগবত সাহিত্য বা বলতে পারেন অনুবাদ সাহিত্য। এই অনুবাদ সাহিত্য থেকে আপনাদের সামনে একটি বিষয় উপস্থাপন করব, অর্থাৎ বলতে পারেন কি ধরনের প্রশ্ন আসতে পারে, কোন প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, তার উপর বেস করে একটি প্রশ্ন সেট আলোচনা করব। সেখানে মালাধর বসুর পাশাপাশি অন্যান্য যারা ভাগবত রচনা করেছেন বা অনুবাদ সাহিত্যের সঙ্গে যুক্ত রয়েছেন বা ভাগবত অনুবাদ করছেন তাদের নিয়ে এখানে আলোচনা, এবং প্রত্যেকটি প্রশ্ন থাকবে এবং তার সঙ্গে দেখুন বিকল্প ক খ গ ঘ, অর্থাৎ এগুলো কিন্তু অপশন। প্রথম যে প্রশ্নটি, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে কৃষ্ণের কোন রূপ প্রাধান্য পেয়েছে? অপশনগুলো আপনারা দেখুন। উত্তর ঐশ্বর্য। পরে প্রথম কার বন্দনা করা হয়েছে? অপশনগুলো আপনারা দেখুন তাহলে পারবেন। উত্তর রাধা কৃষ্ণের। ভাগবতে প্রথম অনুবাদককে? উত্তর মালাধর বসু। তারপরে মালাধর বসুর মায়ের নাম কি? উত্তর কিন্তু ইন্দুমতি। এই ধরনের অপশনগুলোতে থাকতে পারে আপনাদের। তারপরে তিনি ভাগবতের কোন কোন স্কন্ধ অনুবাদ করেন? উত্তর দশম একাদশ। মালাধর বসুর জাতি কি ছিল, অর্থাৎ জাতিতে কি ছিলেন? উত্তর কায়স্থ। তারপরে কোন পুরাণ সর্বপ্রথম ইউরোপীয় ভাষায় অনুদিত হয়েছিল? ভীষণ ইম্পর্টেন্ট, অর্থাৎ এটা কিন্তু ভাগবত, ভাগবত কিন্তু সর্বপ্রথম, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তারপরে শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থের অপর নাম কি? উত্তর গোবিন্দ মঙ্গল। শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা শেষ হয় কত দেখুন শতাব্দে? উত্তর চোদ্দশো দুই। এই ধরনের প্রশ্ন আসতে পারে। তারপরে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অধ্যায় সংখ্যা কত? উত্তর তিনশো পঁয়ত্রিশটি। তারপরে কবির পৌত্রের নাম কি ছিল? উত্তর রামানন্দ বসু। তারপরে ভাগবতে কটি বা কয়টি শ্লোক রয়েছে? উত্তর আঠেরো হাজার। তারপরে কোন চৈতন্য জীবনীকার মালাধর বসুকে গুণরাজ ছত্রী হিসেবে উল্লেখ করেছেন? এই প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট। উত্তর জয়ানন্দ। তারপরে কোন কাব্যে প্রথম শ্রীকৃষ্ণকে প্রাণনাথ বলা হয়েছে? অপশনগুলো আপনারা দেখতে থাকুন। উত্তর শ্রীকৃষ্ণ বিজয়। এখানে মোটামুটি পঞ্চাশটি মতো প্রশ্ন রাখা হয়েছে দেখুন। কাব্যের প্রথম লীলার নাম কি? উত্তর বৃন্দাবন লীলা। কাব্যের শেষ লীলার নাম কি? উত্তর দ্বারকা লীলা। তারপরে বাংলা সাহিত্যে প্রথম সন তারিখ যুক্ত গ্রন্থ কোনটি? উত্তর শ্রীকৃষ্ণ বিজয়। এই প্রশ্নগুলো এই ধরনের অপশন দিয়ে কিন্তু আসতে পারে এবং ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আমার মনে হয়েছে এখান থেকে একটি হলেও আসবে। মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্য কটি লীলায় বিভক্ত? উত্তর দেখুন, তিনটি। তারপরে মালাধর বসুর কাব্য রচনার অভিপ্রায় কি ছিল? ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্ন। লোক নিস্তারিতে, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে কোন গ্রন্থে জয়ানন্দ মালাধর বসুকে গুণরাজ ঝত্রী বলেছেন? অপশনটা দেখুন আপনারা। উত্তর চৈতন্য মঙ্গল কাব্যে। তারপরে মালাধর বসুর পিতার নাম কি? উত্তর ভগীরথ। তারপরে ভণিতায় কবি কাব্যটিকে কি নামে অভিহিত করেছেন? উত্তর পাঁচালী প্রবন্ধ। তারপরে সত্যরাজ খাঁর সাথে মালাধরের সম্পর্ক ছিল? উত্তর ছেলে, অর্থাৎ সত্যরাজ খাঁ কিন্তু মালাধর মালাধরের পুত্র। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের মধ্যলীলার অপর নাম কি? উত্তর মথুরা। তারপরে দেখুন প্রশ্নগুলো, মালাধর বসু কোন শতকের কবি ছিলেন? উত্তর পঞ্চদশ। মালাধর বসু কার পৃষ্ঠপোষকতায় শ্রীকৃষ্ণ বিজয় কাব্য রচনা করেন? উত্তর রুকনুদ্দিন বরবক শাহ। এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। মালাধর বসুর আদি পুরুষ কে ছিলেন? উত্তর দশরথ। মালাধর বসু কবে তার কাব্য রচনা শুরু করেন? উত্তর তেরোশো পঁচানব্বই শকে, অর্থাৎ জানেনই তো তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভ আরম্ভন চতুর্দশ দুই শকে হইল সমাপন, যে শ্লোকটি রয়েছে। তারপরে মালাধর বসুর জন্মস্থান কোথায়? বর্ধমানের কুলিন গ্রামে। মালাধর বসু ছাড়া গুণরাজ উপাধিধন্য আরো একজন কবি কে ছিলেন, যিনি এই গুণরাজ উপাধি পেয়েছিলেন? ষষ্ঠীবর দত্ত। তারপরে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের কোন শ্লোকটি শ্রীকৃষ্ণ দেবের খুব প্রিয় ছিল? উত্তর দেখুন, নন্দের নন্দন কৃষ্ণ মোর প্রাণনাথ, ভীষণ ইম্পর্টেন্ট। কবি বংশের কে চৈতন্য পার্শ্বদ ছিলেন? অর্থাৎ কবিদের বংশের কে চৈতন্য পার্শ্বদ ছিলেন? উত্তর রামানন্দ বসু। ভাগবত অর্থযত পয়ারে বান্ধিয়া লোক নিস্তারিতে গাহি পাঁচালী রচিয়া, কে কোন কারণ হিসাবে এ পদের উল্লেখ করেছেন? মালাধর বসু। শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অঙ্গিরস বা মূলরস ছিল? উত্তর বীররস। তোমার কা কথা তোমার গ্রামের কুকুর সেও মোর প্রিয় অন্যজন বহুদূর, কার কাব্যে এ কথার উল্লেখ আছে? উত্তর কৃষ্ণদাস কবিরাজ। তিনি পারিজাত হরণ এবং বজ্রনাভ উপাখ্যান কোথা থেকে সংগ্রহ করেছেন? উত্তর হরিবংশ থেকে।
মালাধর বসু দশম স্কন্ধের কতগুলি অধ্যায় রচনা করেন? উত্তর নব্বই। মালাধর বসু শ্রীমদ্ ভাগবতের অনুবাদ করেন নাই, তিনি শ্রীকৃষ্ণের জীবন অবলম্বন করিয়া স্বাধীনভাবে কাব্য রচনা করেছেন, কার মন্তব্য? উত্তর খগেন্দ্রনাথ মিত্র। শ্রীকৃষ্ণ বিজয় কাব্য কার সম্পাদনায় প্রকাশিত হয়? উত্তর কেদারনাথ দত্ত। শ্রীকৃষ্ণ বিজয়কে ভাগবতের অনুবাদ বলা সঙ্গত নয়, অনুসারী বলা উচিত, কে বলেছেন? সুকুমার সেন। তেরোশো পঁচানব্বই শকে গ্রন্থ আরম্ভন, চতুর্দশ দুই শকে হইল সমাপন, রচনাকাল জ্ঞাপক শ্লোকটিকে রচনা করেন? উত্তর মালাধর বসু। কৃষ্ণ প্রেম তরঙ্গিনী গ্রন্থটি কার লেখা? উত্তর রঘুনাথ পণ্ডিত। আমি তো জানিয়েছিলাম যে মালাধর বসু ছাড়াও অন্যান্যদের বিষয় থাকবে। রঘুনাথ পণ্ডিতকে ভাগবতাচার্য উপাধি কে দেন? উত্তর চৈতন্যদেব। সম্পূর্ণ ভাগবতের সংক্ষিপ্ত অনুবাদ কে করেছেন? উত্তর রঘুনাথ ভাগবতাচার্য। কে ভাগবতের সবকটি স্কন্ধের অনুবাদ করেন? রঘুনাথ ভাগবতাচার্য। চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন ও মালাধরের শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে আমরা বঙ্গ সাহিত্যে রাধাকৃষ্ণের লীলার নানারূপ গ্রাম্য আখ্যায়িকা প্রাপ্ত হইতেছি, কে মন্তব্য করেছেন? শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে নারায়ণের কটি অবতার বর্ণনা আছে? বাইশটি। রঘুনাথ পণ্ডিত ভাগবতের কটি স্কন্ধের আক্ষরিক অনুবাদ করেন? তিনটি। রঘুনাথ পণ্ডিত ভাগবতের কটি স্কন্ধের ধারাবাহিকভাবে সারানুবাদ করেন? নটি। রঘুনাথ পণ্ডিতের ভাগবতে কত হাজার শ্লোক আছে? উত্তর কুড়ি হাজার প্রায়। দেবকীনন্দন বা দৈবকীনন্দন সিংহের প্রকৃত নাম কি? উত্তর কবি শেখর রায়। কবি শেখর রায়ের কাব্যের নাম কি? গোপাল বিজয়। দুঃখী শ্যামদাসের কাব্যের নাম কি? গোবিন্দ মঙ্গল। তারপরে শ্রীকৃষ্ণ বিলাপ কার লেখা?
কৃষ্ণদাসের। ভাগবতামৃত কার লেখা? কবিচন্দ্রের। গোবিন্দ বিলাপ কার লেখা? যশশ্চন্দ্রের। আর কৃষ্ণমঙ্গল কার লেখা? যশরাজ খানের। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। মোটামুটি প্রশ্নগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি মন্তব্য করুন এবং অন্যদের মাঝে শেয়ার করুন। আর যারা নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যাই হোক, এখানে আজকের আলোচনা শেষ করছি। ধন্যবাদ।